Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
অবশেষে দীঘায় ভেসে আসা জগন্নাথ মূর্তির রহস্য হলো ফাঁস। দীঘার সমুদ্রে জগন্নাথ মূর্তি ভেসে আসা নিয়ে চলছে নানা জল্পনা। রহস্য নাকি অলৌকিক, এই আবহে পাকছে মানুষের মাথায় জট। সেই আবহেই উদ্ধার হলো ভেসে আসা মূর্তির ইতিকথা। জানা যায়, মূর্তিটি দীঘা থানার খাদালগোবরা গ্রামের বাসিন্দা কল্পনা জানার বাড়ির পূজিত মূর্তি। কল্পনা দেবীর কথায়, মূর্তিটি তার বাড়ির মন্দিরের। দুর্গা মন্দিরের সাথেই এক বছর ধরে মূর্তি পুজো করা হতো। কিন্তু কিছুদিন আগে কল্পনা দেবী দেখতে পান মূর্তির হাত ও মাথার অংশ ভাঙতে শুরু করেছে। মন্দিরের পুরোহিত তখন বিধান দেন ভাঙা মূর্তি পুজো না করতে। কল্পনা দেবী মূর্তিটি নিয়ে কি করবেন ভেবে পাচ্ছিলেন না। বস্তির যে বাসিন্দা কল্পনা দেবীকে এই মূর্তি দিয়েছিলেন, তারাও মূর্তিটি নিতে অস্বীকার করেন। অগত্যা শেষমেশ রবিবার দুপুরবেলা তিনি মূর্তি দীঘার সমুদ্রে ভাসিয়ে দেন। এরপর
হাতটা একটু মানে খুঁটছিল আর মাথাটাও খুঁটছিল। ওই জন্য আমি বললাম, খুঁত ঠাকুর তো রাখতে নেই, মানে এই মন্দিরে তো রাখতে নেই খুঁত ঠাকুর, আমি কি করব? একটা আমাকেও মনে একটা খুঁত হলো।
সংকোচ তৈরি হলো।
হ্যাঁ, সংকোচ তৈরি হচ্ছে যে ওই জন্য আমি একটু আচার্য বাড়িতে জিজ্ঞাসা করতে।
এরপর যখন তিনি মোবাইল, টিভি ইত্যাদি জায়গায় দেখেন মূর্তি নিয়ে শোরগোল পড়ে গিয়েছে, তখন কল্পনা দেবী স্বীকার করেন এই মূর্তিটি তার বাড়ির মন্দিরের পূজিত মূর্তি। সেই সময় কল্পনা দেবী সব সত্য স্বীকার করেন। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, তৃণমূল বিষয়টিকে রাজনৈতিক কাজে লাগানোর চেষ্টা করছে। মূর্তিটির হাত ও মাথা ভাঙা। হিন্দু ধর্মে ভাঙা মূর্তি পুজোর কাজে ব্যবহার করা হয় না।
ডেকে জিজ্ঞাসা করুন। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো আমরা নিব না, আমরা তো বস্তিতে আছি, আমরা নিয়ে ঠাকুর কোথায় রাখবো? আমি তাহলে কি করব? না, আমরা যেখানে এনেছিলাম সেইখানেই ভেসে দিয়ে আসবো। মানে ওনারা পাথর উপরে বসেছিল, ওনারা নিয়ে এসেছিল।
আচ্ছা, সেটা কোথা থেকে?
ওই সমুদ্রে পাথর উপরে বসেছিল।
আচ্ছা।
ওইখানে নিয়ে এসেছিল।
কালকে কখন আপনারা
ওই দুপুর 2টার সময় নিয়ে গেছি।
আচ্ছা, পরিত্যক্ত মূর্তি বলে ওটাকে আপনারা ভাসিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
আর সেটা কিছুক্ষণ বাদে ভেসে আসে এবং সেটাকে তারা উদ্ধার করেছে। এবং
হ্যাঁ, ওরা, আমরা যখন দেখি রাত ওই 7টা 8টার দিকে আমরা মোবাইল যখন খুলি তখন দেখি প্রচার হচ্ছে, মানে মোবাইলে দেখলাম যখন, যে আমরা বললাম আমরা তো এই ঠাকুর ভাসে, আমাদের ঠাকুর দুপুর বলে ভাসিয়ে দিয়ে এসেছিলাম, আর এই ঠাকুরকে নিয়ে তো ইয়ে হয়ে যাচ্ছে।
মাতামাতি। হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য আমরা মানে ইয়ে করলাম। এসে আমাদের গ্রামেও সবাই জানে, তারপরে ওই ছেলেরাও সবাই মানে গ্রামে আমাদের যদি ইয়ে আছে, আমাদের ফটো দেওয়া আছে, সব কিছুই ইয়ে প্রুফ পাবে।